নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন এখন চলছে মহাকুম্ভ মেলা। এই মহাকুম্ভ মেলায় একটা অমৃত স্নান চলে গেছে। এর পরবর্তী অমৃত স্নান কবে রয়েছে সেটাই আজকে জেনে নেব। বসন্ত পঞ্চমীতে এই পরবর্তী অমৃত স্নান রয়েছে। সঙ্গমের পবিত্র স্নানের সবচেয়ে শুভ সময় জানুন এই ভিডিও থেকে। মহাকুম্ভের পরবর্তী মূল স্নানের তারিখগুলি হল 3 ফেব্রুয়ারি, যা রয়েছে বসন্ত পঞ্চমী, 12ই ফেব্রুয়ারি রয়েছে মাঘী পূর্ণিমা এবং 26শে ফেব্রুয়ারি রয়েছে মহাশিবরাত্রি। এই তিনটি তারিখেই রয়েছে অমৃত স্নানের শুভ সময়। প্রয়াগরাজে চলমান মহাকুম্ভ মেলা 2025-এ ভক্তদের একটি অপ্রতিরোধ প্রবাহের সাক্ষী হতে চলেছে, যা বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ হিসেবে এক মর্যাদা পুনর্নিশ্চিত করছে। একটি মর্মান্তিক পদদলিত হয়ে 30 জন মারা যাওয়ার একদিন পরে উত্তরপ্রদেশ সরকার ভিড় পরিচালনা করার এবং পবিত্র অনুষ্ঠানে আসা তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রচেষ্টা জোরদার করেছে। 13ই জানুয়ারি অনুষ্ঠান শুরু হওয়ার পর থেকে 27 কোটিরও বেশি ভক্ত গঙ্গা ও যমুনা নদীর পবিত্র সঙ্গমস্থলে পবিত্র স্নান করছেন। প্রথম অমৃত স্নান হয়েছিল মকর সংক্রান্তিতে 14ই জানুয়ারি এবং দ্বিতীয় মৌনী অমাবস্যায় 29শে জানুয়ারি। এখন ভক্তরা তৃতীয় অমৃত স্নানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা বসন্ত পঞ্চমীর শুভ উপলক্ষে ঘটবে। বসন্ত পঞ্চমীতে অমৃত স্নানের শুভ সময়। বসন্ত পঞ্চমী মাঘ মাসের শুক্লপক্ষের সময় পালিত হয়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এই বছর পঞ্চমী তিথি 2 ফেব্রুয়ারি সকাল 9টা 16 মিনিটে শুরু হবে এবং 3 ফেব্রুয়ারি সকাল 6টা 54 মিনিটে শেষ হবে।
বসন্ত পঞ্চমীর সময় অমৃত স্নান 3 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং এই পবিত্র স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত হবে সকাল 5:23 থেকে 6:16 পর্যন্ত। এই শুভ সময়ে স্নান প্রচুর আধ্যাত্মিক পুরস্কার এবং আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতে অমৃত স্নানের তাৎপর্য অপরিসীম, কারণ দিনটি জ্ঞানের প্রতীক। এটি দেবী সরস্বতীকে উৎসর্গ করা হয়, বিদ্যার দেবী। এই দিনে একটি পবিত্র স্নান করা তার আশীর্বাদ আহ্বান করে, সমৃদ্ধি, শান্তি এবং একজনের জীবন থেকে সমস্ত পাপ দূর করে বলে বিশ্বাস করা হয়। অমৃত স্নান শুধুমাত্র একটি গভীর শুদ্ধিমূলক কাজ না, বরং এটি প্রচুর আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। তাই দেরি না করে এই অমৃত স্নানের শুভ মুহূর্তে স্নান করুন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।